Hello guys, good morning. তো তোমরা কেমন আছো? আমার এই চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। আজ তোমাদেরকে আমি একটি ভিডিও দেখাবো কি করে কাইনমাস্টারে বর্ডার তৈরি করতে হয়, কি করে ভিডিওর মধ্যে বর্ডার তৈরি করবে। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলি। তো আমাকে যদি তোমরা ছোট ভাই হিসেবে মনে করো, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই একটি লাইক করে দেবেন। তোমাদেরকে প্রথমে যা করতে হবে, প্রথমে তোমাদের কাইনমাস্টারকে চলে আসতে হবে। তো এখান থেকে তোমরা 9.16 নিয়ে এখান থেকে ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার পর তো তোমাদের যে ভিডিওটা লাগবে তোমরা সেই ভিডিওটা নিয়ে নিতে পারো। আমি আমার মতো একটি ভিডিও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে আমরা চলে যাব প্রথমে মিডিয়াতে। তো মিডিয়া যাওয়ার পর ক্লিক করে আমরা চলে যাব ইমেজ অ্যাডসে। তো এখান থেকে ইমেজ অ্যাডসে ব্যাকগ্রাউন্ড হোয়াইট কালার নিতে হবে। তো হোয়াইট কালারটা নিয়ে আমরা প্রথমে একটু বাড়িয়ে নেব। বাড়িয়ে নেওয়ার পর সেট করে নেব। সেট করার পর ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ডটা বাড়িয়ে নেব। তো চলো বাড়িয়ে নিচ্ছি। তো বাড়িয়ে নেওয়ার পর যেটা করতে হবে তোমাদেরকে, সেটা হলো এটাকে এক ডবল করতে হবে। ডবল করার পর তোমরা এখান থেকে যে যার মতো সেট করে নেবে পাশাপাশি। চলো সেট করি। তো সেট হয়ে গেলে তোমরা কি করবে, আবার একটা ডবল করে নেবে। তো আমি করে নিচ্ছি ডবল। ডবল করার পর আমরা কি করব, এটাকে টেনে নিয়ে এসে সাইডে করে ঘুরিয়ে একটু বাড়িয়ে নেব। তো যে যার মতো তোমরা সেট করে নিতে পারো, আমি আমার মতো করে নিচ্ছি। তো সেট হয়ে গেলে তোমরা এখান থেকে কাটিংয়ে যেয়ে তোমরা এটাকে কেটে নেবে। খানিকটা শুরু করে কেটে নেবে উপর থেকে। কেটে নেওয়ার পর তোমরা সেট করবে। সেট করে নিচ্ছি। তো আর একবার তোমরা ডবল করে নেবে। ডবল করে এবার নিচের দিকে নিয়ে চলে আসবে। নিচের দিকে নিয়ে এসে সেট করে নেবে। এবার তোমাদেরকে যেটা করতে হবে, ভালো করে দেখো, এটাকে তোমরা ডবল করে নিয়ে এবং কালারটাকে তোমরা ব্ল্যাক করে দেবে। ব্ল্যাক করার পর তোমরা এটা উপরে একটা দেবে, তোমাদের এটা সরু হয়ে গেল। তাহলে বর্ডারটা তোমাদের একটু সরু হয়ে গেল, দেখতে খুব ভালো লাগছে। তো আর একটা ডবল করে নিয়ে তোমরা নিচে লাগিয়ে দেবে।
তো নিচে লাগানো হয়ে গেলে তোমরা এটাকে এখান থেকে এসে লেয়ারে এসে হ্যান্ড ড্রয়িংয়ে চলে আসবে। এখান থেকে তোমরা কালারটা এখান থেকে চেঞ্জ করে নেবে, আগে সাদা করে নেবে বা তোমার পছন্দ কালার করে নেবে। এখান থেকে দিয়ে সাদা দিয়ে তোমরা আস্তে করে শুরু করে এখানে টেনে দেবে, তাহলে একটা লাইন বর্ডার চলে আসবে। তো এটাকে তোমরা নিজের মতো সেট করে নিতে পারো, আমি আমার মতো সেট করে নিচ্ছি। তো এটা তোমাদের সেট মতো হয়ে গেলে তোমরা এটাকে ভিডিওর মধ্যে যতটা ভিডিও আছে তোমরা এখানে বাড়িয়ে নেবে। তোমরা নিজের টেক্সটটা লিখে নেবে। টেক্সটটা লিখে নিচ্ছি। তো টেক্সটটা লেখা হয়ে যাওয়ার পর তোমরা এখান থেকে ওকে করে নিজের মতো তোমরা স্টাইল ফন্ট দিতে পারো। তো আমি আমার মতো ফন্ট দিয়ে দিলাম, এখানে সেট করে নিচ্ছি। তারপর তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো একটা পিএনজি তোমাদেরকে ডাউনলোড করতে হবে। আমার ডিসক্রিপশন বক্সে পিএনজিটা থাকবে, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো বা তোমরা গুগলে সার্চ করেও করে নিতে পারো। লেয়ারে যেয়ে এখানে তোমরা কালারটাকে একটু চেঞ্জ করে নিতে পারো তোমাদের মতো। আমি আমার মতো করে নিয়েছি। এখানে ব্যাকগ্রাউন্ড কালারিং আছে, এখানে তোমরা করে নিতে পারো। লেখাটা তোমাদের আরও সৌন্দর্য হয়ে উঠবে। আমি আমার মতো করে নিলাম। তো এরপর তোমরা এটা টেক্সটটাকে বাড়িয়ে নেবে ভিডিওর মধ্যে। আমি বাড়িয়ে নিলাম। এরপর তোমরা যেটা করবে সেটা হলো লেয়ারে গিয়ে একটা পিএনজি থাকবে, পিএনজিটা আমি বলেই তো দিয়েছি, ডাউনলোড করে নেবে। তো এখান থেকে গ্যালারিতে যেয়ে অল ফটো করে পিএনজিটা এটা করে নেবে। তারপর তোমরা যেটা করবে, পিএনজিটা কাটিং করতে হবে। কাটিং করে নেওয়ার পর মার্কস করে দেবে, তাহলে এটা তোমাদের স্ক্রিনে চলে আসবে, বা তোমরা স্ক্রিনও করতে পারো। এটা বাড়িয়ে নিলাম, এটা থাকবে না। চলো এটা তোমাদের মধ্যে নিজেদের মধ্যে সেট করে নেবে নিচেতে, আমি করে নিলাম। তারপর পিএনজিটাকে তোমরা ভিডিওর মধ্যে বাড়িয়ে নেবে। বাড়িয়ে নেওয়া হয়ে গেলে তো দেখো ভিডিওটা তোমাদের কেমন লাগে। আমি ফুল স্ক্রিন করে দেখাচ্ছি, দেখো এটা অনেক ভালো লাগবে এবং অনেক শো করবে, দেখতেও অনেক ভালো লাগবে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো এরকম করে আমাকে সাপোর্ট দিতে থাকো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।